ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ছো, তোমরাও লোককে হুমকি দিচ্ছ, তাই তোমরা মার খাচ্ছ, এই অভিযোগ তো তৃণমূলের বরাবর।
যতদিন তৃণমূল এই রাজ্যে আছে ততদিন এটা চলবে। আমি একটা ছোট্ট ঘটনা বলি, যে ঘটনা বা প্রতিবেদন একটু আগে দেখালেন, সেই নর্থ কলকাতায় সেই নর্থ কলকাতাতে অভিজিৎ সরকারের কথা মনে আছে? একটা ছেলেকে তার পোষ্য কুকুরগুলোর সঙ্গে সেই পোষ্য কুকুরটাকেও মেরে দিল এবং তাকেও থেঁতলে মেরে দিল অভিজিৎ সরকার। এবং কয়েকদিন আগে সাউথ কলকাতার ঘটনা, আবার সেই মহিলাকে মহিলার উপর আক্রমণ, পুরো রক্ত ঝরছে মুখের উপর দিয়ে দেখছি। আর আপনি বারুদের কথা বলে আজকে এই প্রোগ্রাম শুরু করেছিলেন, আমি একটা বলি, পুরো দৈনন্দিন ঘটনা ঘটে গেছিল ঠিক নির্বাচনের আগের কয়েক মাস দেখবেন বিভিন্ন জায়গায় বিস্ফোরণ হয়, আর বিস্ফোরণ হলেই সেখানে দেখা যাচ্ছে সেখান থেকে বিশাল বিশাল বারুদ এবং বোমা উদ্ধার হচ্ছে। যখনই জিজ্ঞেস করা হয় তখন বলা হয় তদন্ত করা হচ্ছে এবং সেখানে নাকি বাজি কারখানা ছিল। বেসিক্যালি এই বাজি কারখানা হচ্ছে, ম্যানুফ্যাকচার হচ্ছে বোম, স্টক করা হচ্ছে এবং নেট প্র্যাকটিস করা হচ্ছে। নেট প্র্যাকটিসে কয়েকটা তৃণমূল নেতাও মারা যাচ্ছে, সেটাও ঘটনা। এবং দ্বিতীয় দিকে দেখা গেল অস্ত্র পাওয়া যাচ্ছে মাটির তলা থেকে, এটা পশ্চিমবঙ্গেই হয়।
আমি আমি বলি এবার, আমি একটা কথা বলি, পঞ্চায়েত ইলেকশনে দেখা গেল তৃণমূলের লোক সব থেকে বেশি মারা গেল।
দাদা এবার বলি, আপনার আপনি আপনার কথাই বলছি, পঞ্চায়েত আপনার কথা বলছি, পঞ্চায়েত নির্বাচন ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যু হয়েছিল, এটাও মেনে নিন আপনি।
এটা এটা আপনি বলবেন, এবার কি বলবেন বলতো? তৃণমূল তৃণমূলের মারপিট। না না, আমি তো বলছি, আমি তো অস্বীকার করছি না।
আচ্ছা
হ্যাঁ, তৃণমূল,
আমরা শুনুন,
অনিন্দ্যবাবু,
এক মিনিট এক মিনিট এক মিনিট
একমাত্র
অনিন্দ্যবাবু এক মিনিট এক মিনিট
এক মিনিট এক মিনিট
দল তৃণমূল কংগ্রেস।
এক মিনিট এক মিনিট এক মিনিট আমার সঙ্গে
এক মিনিট তৃণমূল নেতার পরিবারের সদস্যরা অন ক্যামেরায় অভিযোগ করেছে যে গোষ্ঠী দ্বন্দ্বের কারণে আমাদের পরিবারের সদস্য মারা গিয়েছে, আমার ছেলে তৃণমূল করতো, তৃণমূল নেতা এসে মেরে গিয়েছে।
হুম,
এই জায়গা থেকে এক মিনিট এক মিনিট
তৃণমূল কংগ্রেসে
অনিন্দ্যবাবু হ্যাঁ এক মিনিট সন্তু, আমার সঙ্গে নীলাভবাবু রয়েছেন।
এই জায়গা থেকে নীলাভর কাছে আমরা আসার চেষ্টা করবো।
যখন পঞ্চায়েত নির্বাচনের কথাটা আসছে নীলাভবাবু, মুর্শিদাবাদে সেখানে তো ভুরি ভুরি অভিযোগ আপনারা করেছিলেন, শাসক দলের পক্ষ থেকে নাকি আপনাদের কর্মী সমর্থকদের মারধর করা হয়েছিল, অভিযোগগুলো তো আপনারা করেছিলেন।
মধুকল্পিতা,
সকাল সকাল ওনাকে এটা ভালো ছিল, আমি একে
না দেখুন, আমরা প্রথম থেকেই বলছি এই পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের অনুপ্রেরণা আজকে দুয়ারে দুয়ারে বোম শিল্প তৈরি হয়েছে, যার ফলে দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের কংগ্রেসের দশ জনের ওপরে কর্মী খুন হয়েছে এবং সেটা নির্বাচন কমিশনও স্বীকার করেছে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে বিরোধী তাদেরও কিন্তু কর্মীরা খুন হয়েছে।
আমি একটু আপনাকে থামাবো, এর কোনো উত্তর কি অনিন্দ্যবাবুর কাছে রয়েছে?
কারা বলছে এ কথা?
এর দায় তো তৃণমূলকে নিতে হবে।
কারা বলছে এ কথা?
আপনাদের ইন্ডি জোটের সদস্য,
কংগ্রেস।
আরে নির্বাচন
আসছি,
আপনাদের ইন্ডি জোটের
কমিশন বলছে,
আমি বলছি ইন
সদস্য
নির্বাচন কমিশন এই তথ্য দিচ্ছে।
আচ্ছা হয়েছে, আপনি আপনি শুনে নিন কারা বলছে এ কথা।
শরিক, ইন্ডি জোটের শরিক।
কংগ্রেস, যারে অফিসিয়াল বলছে পঞ্চান্ন হাজার লোক মারা গেছে সিপিএম এর দ্বারা, তাদের দালালি করে, সেই কংগ্রেস কথা বলছে।
অদ্ভুত বিষয় অনিন্দ্যবাবু,
মানুষ তাদের শূন্য করে দিয়েছে।
তা আপনি কি
যখন
আপনারা কথা বলবেন না,
চোরেদের দালালি করেন?
অনিন্দ্যবাবু
না না, আপনি কি চোরেদের দালালি করেন?
আপনাদের আপনাদের কর্মীরা কাঁদছে, যারা মরে গেছিল তারা ওদিকে কাঁদছে, সিপিএম এর হাত ধরেছেন, লজ্জা করে না আপনাদের?
আরে আপনাদের কর্মী সত্যি তো কাটছে, আপনাদের অত্যাচারে কাটছে, তৃণমূলের মিথ্যে মামলার জন্য কাটছে, তৃণমূল আমাদের কর্মীদের খুন করছে, বোম মারছে, জমি জায়গা লুট করছে।
আবার কথা বলেন, যান গিয়ে বলুন মোহাম্মদ মোহাম্মদ সেলিম আপনাদের, মোহাম্মদ সেলিম আপনাদের চিৎকার করে তো কিছু হয় না।
আপনাদের লজ্জা শরম নেই বলে এখন চোর জোর চোর খুনিদের কথা বলছেন।
আপনাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীকে মোহাম্মদ সেলিম নামিয়ে দিয়েছিল মঞ্চ থেকে। তা এত অপমানের পরে আপনারা আবার হাত ধরে
আচ্ছা এক
মানে মানে এইগুলো বলে
রাখেন।
মিনিট, এক মিনিট সন্তু,
এক মিনিট, এইগুলো বলে এক মিনিট, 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 এইগুলো বলে এই খুন, এই রক্তপাতকে জাস্টিফাই করছেন আপনারা।
আবার কংগ্রেস আপনার বলে দিই না, একদম জাস্টিফাই করছি না।
এটা লজ্জার, এটা লজ্জার দাদা, এটা লজ্জার,
আজকে মুর্শিদাবাদের কথা আপনি বললেন না, যান মুর্শিদাবাদে গিয়ে দেখে আসুন অধীর চৌধুরী
সন্তু,
এটা লজ্জার।
কিভাবে অত্যাচার করে মানুষের।
অরিন্দ দা, আপনি উত্তর দেন।
বলছি,
দু হাজার একুশের পর পোস্টপোল ভায়োলেন্সে এত বিজেপি কর্মী মারা গিয়েছে, তারা বাংলার ছেলে মেয়েরা ইয়েস অর নো?
উত্তর দিন, উত্তর দিন, উত্তর দিন।
বাংলার ছেলে, বাংলার মেয়েকে নাকি গোটা বাংলা চাইছিল, তারপর বাংলার ছেলেরা মেয়েরা মারা যাচ্ছে।
আমি বলি, দু হাজার একুশ সালের পর যখন বিজেপি মুখ থুবড়ে পড়লো, সেই সময় বিজেপির নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন রেগে গিয়ে, বাংলাকে কি করে টাকা আসে, বাংলার কি করে উন্নতি হয়, আমি ডেকে নেবো, দিল্লিতে বন্ধ করে দেবো।
বাবা আবার টাকাতে চলে যাচ্ছেন কেন?
এই কথা কারা বলেছিল?
আমরা তো হিংসা নিয়ে কথা বলছি। দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড দাঁড়ান।
এক। দ্বিতীয়, হিংসার কথা।
মুখ্যমন্ত্রী
আপনি বলুন তো, আপনার অর্জুন চৌরাশিয়ার কথা মনে আছে? কাশীপুরে যে অর্জুন চৌরাশিয়া সুইসাইড করেছিল, সেই সময় অমিত শাহজি গিয়ে বললেন
আপনি তদন্তের আগেই বলে দিলেন সুইসাইড
আপনি আমাকে একটা
যে উনাকে নাকি
করেছিল,
কথা বলুন দাদা,
উনাকে নাকি তৃণমূল লোকেরা মেরে দিয়েছে।
আপনি তদন্তের আগেই বলে দিলেন সুইসাইড করেছিল, আপনি
না না দেখুন,
এই যুদ্ধে কতদিন
তদন্তের আগেই বলে দিয়েছিলেন,
না না না, আপনি একটা কথা
চলবে?
এটার কালচার
বলুন।
এই উত্তর কলকাতায় একটা ঘটনা বলি,
তৈরি করছেন। আপনি তদন্তের আগেই বলে দিচ্ছেন সুইসাইড করেছিল।
একদম আমি একটা কথা বলি, এই পুরো জিনিসটা,
আমি ওই তদন্তের
তদন্ত চলছে দাদা,
এই
তদন্তের আগে
তদন্ত
এই পুরো
বলেছিলেন, তদন্তের
চলছে।
এই পুরো হিংসাটা,
আগে বলেছিলেন অমিত শাহজি।
আমি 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 জয় মল্লিকের কাছে আসবো।
এই পুরো এই পুরো হিংসাটার পিছনে মুখ্যমন্ত্রী, তার কারণ এটা, এই হিংসাটাকে উস্কাচ্ছে কে সেটা দেখতে হবে।
জয়,
একবার ভেবে দেখুন, বলতে দিন, একবার ভেবে দেখুন।
এই দেখুন,
নেতাজি ইন্ডোরে ওনার প্রশাসনিক বৈঠকে ওনার উক্তিটা একবার মনে করে দেখুন, আমার যদি চারটে আটকায় আমিও কিন্তু আটটাকে ঢুকিয়ে দেবো। এই কথা একজন মুখ্যমন্ত্রী বলা মানে উনি ক্লিয়ার মেসেজ দিলেন
তাই আমি এক ঠিক
আমি অনিন্দবাবু,
পার্টির নেতাদের,
আমি পাঁচ
অনিন্দবাবু আপনার
পার্টির কর্মীদের যে
সেকেন্ডে একটা কথা বলি, এক মিনিট,
অনিন্দবাবু
দেখো,
পাঁচ সেকেন্ডে একটা কথা বলি।
একটা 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 প্রশ্ন, একটা খুব ছোট্ট প্রশ্ন রয়েছে।
গঙ্গাধর কয়াল কালকে বলছেন, শুভেন্দু অধিকারী বলেছেন পঞ্চাশটা রিভলভার ফেক।
আরে বাবা ওটাকে ফেক ভিডিও নিয়ে কেন মুখ্যমন্ত্রীকে আমি, আরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কারসাজি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বুঝতে পেরেছে।
গঙ্গাধর কয়াল নিজে বলছে ওটা আমার ভয়েস, ওটা আমার, বলছেন বলছেন আমাদের রিভলভার পঞ্চাশটা লাগবে, শুভেন্দু অধিকারী দিচ্ছে।
শুনুন, নবজোয়ার নবজোয়ার ফ্লপ খেয়েছে,
লজ্জা করে না বলতে?
আচ্ছা
আমি
নবজোয়ার ফ্লপ
অনিন্দবাবু,
তো ভেবেছিলাম
খেয়েছে,
অনিন্দবাবু এক মিনিট, এক মিনিট,
আপনি মুখ ঢেকে আসবেন মশাই।
দুটো দুটো ফেজ,
এক মিনিট। অনিন্দবাবু আপনার কাছে আমার একটাই প্রশ্ন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে এবং পরে এ বাংলা দেখলো ভোটের সন্ত্রাস, পঞ্চায়েত নির্বাচন নমিনেশনের দিন ভাঙড় যেন একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হলো। পঞ্চায়েত নির্বাচনের দিনটা তো এই বাংলার লোক কি দেখলো সেটা আপনিও জানেন, আমরাও দেখেছি। আচ্ছা বলুন তো, লোকসভা নির্বাচনের ক্ষেত্রে একই ছবিটা কেন দেখতে হচ্ছে? এ বাংলার মানুষ কেন একটা রক্তপাতহীন নির্বাচন দেখবেন না?
কেন দেখবেন দেখবেন না জানেন?
সেটাই তো জানতে চাইছি, বলুন।
কারণ আমি আপনাকে বলেছি মধুকল্পিতা, কারণ গঙ্গাধর কয়াল গতকালকে
কারণ মুখ্যমন্ত্রী উস্কায়,
আরে অদ্ভুত প্রশ্ন করছি,
বলতে দেবে না,
মমতা
একটা উত্তরে
আমি জানি
ব্যানার্জি
যাচ্ছে। নীলাভবাবু প্লিজ
আমি জানি বলতে দেবে
উস্কায়,
বলুন, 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 আপনি বলুন।
না, কারণ গঙ্গাধর কয়াল বলছেন
মুখ্যমন্ত্রী উস্কায়, মুখ্যমন্ত্রী
না দেখুন একটা ঘটনা বলি, এই উত্তর
রিভলভারের
উস্কানিতে সন্দেশখালীর
কলকাতায়
রিভলভার দিচ্ছে শুভেন্দু অধিকারী,
ঘটনা ঘটেছে।
ছত্রিশ নম্বর ওয়ার্ডের
আরে বাবা মাটির
আপনি
যিনি কংগ্রেস সভাপতি
তলা থেকে
অস্ত্র দিচ্ছেন
ছিল,
অস্ত্র পাওয়া যাচ্ছে।
এদেরকে।
তিন দিন আগে তাকে খুন করা হয়েছে নৃশংসভাবে রাস্তায় ফেলে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
এবং এটা তৃণমূলদের
যদি নেতারা আগ্নেয়াস্ত্র,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
পকেটে হয়েছে, আমরা হাইকোর্টে গেছি এর বিরুদ্ধে।
অবৈধ আগ্নেয়াস্ত্র,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি তিনজন অতিথি রয়েছে, তিনজন অতিথিকে পরিষ্কার করে দিতে চাই। আজকে আমাদের চারটা ভোট, সকাল সকাল আমরা আলোচনা করছি বাংলায় রক্তপাতহীন ভোট কবে হবে। গোটা দেশে ভোট হচ্ছে, কোনো জায়গায় এই ঘটনা ঘটছে না, শুধুমাত্র এই বাংলায় ঘটছে। দায়টা কার? দায়টা কাকে নিতে হবে? তৃণমূল বলছে আমার দায় নয়, কখনো বলছে কংগ্রেসের দায়, কখনো বলছে সিপিএমের দায়, কখনো বলছে বিজেপির দায়। রাজ্যে পুলিশ রয়েছে দাদা, ভোটের আগে ভোটের সময় নির্বাচন কমিশনের দায়িত্ব থাকে, কিন্তু ভোটে মিটে গেলে পোস্টপোল ভায়োলেন্স যখন হচ্ছে তখন আপনার পুলিশ কি করছিল? নাকের সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল? উত্তর দিন, ঠান্ডা গলায় উত্তর দিন।
পুলিশ পুলিশ যারা অপরাধ করছে তাদের ধরছে, কিন্তু সমস্যাটা কোথায় দাঁড়ান আমায় বলতে দিন, আপনি বলতে দিলেন বলতে দিন।
আহা,
কিন্তু বিজেপির নেতারা যারা রিভলভার সাপ্লাই করছে তার কর্মীদের বলছে রিভলভার নিয়ে যাও, কটা লাগবে বলো, আমার কথা না, ওদের মন্ডল প্রেসিডেন্ট গঙ্গাধর কয়াল বলছেন রিভলভার সাপ্লাই করছে, সে ব্যাপারে আপনি কি বলবেন?
শতপ্রণোদিত, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, শতপ্রণোদিত মামলা করে, এক মিনিট, এক মিনিট, শতপ্রণোদিত মামলা করে অভিযোগ নিয়ে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে যদি ঘটনা যথার্থ থাকে, সত্যতা থাকে।
তাহলে কিসের জন্য রিভলভার দিচ্ছেন? আরতি করার জন্য না গুলি করার জন্য? যথার্থ মানে এই বলার পর এই বলার পর বিজেপি একটা স্টেপ নিতে পেরেছে?
কেন নিচ্ছে না পুলিশ? কেন নিচ্ছে না পুলিশ? পুলিশ কেন নিচ্ছে না ব্যবস্থা?
বিজেপি নেবে, ওয়েট করে যান, ধরে ধৈর্য, আমি বলছি তো নেবে নিঃসন্দেহে।
পুলিশ ব্যবস্থা কেন নিচ্ছে না? পুলিশ ব্যবস্থা কেন নিচ্ছে না? পুলিশ ব্যবস্থা কেন নিচ্ছে না? উত্তর দেন।
আমি তো বলছি আটচল্লিশ ঘন্টা সময় দেয়া হয়েছে বিজেপিকে, ক্ষমা চাও, না হলে দেখাবো আইন কাকে বলে।
আচ্ছা অনিন্দ্যবাবু, আমার একটা, অনিন্দ্যবাবু এক মিনিট, নীলাভবাবু আসবো।
ভারতের আইনের প্রতি আমাদের ভরসা আছে, আইন অতই শেষ করে দেবো আমরা।
অনিন্দ্যবাবু, অনিন্দ্যবাবু আমার একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে।
বলুন,
এই যে মহিলাটি, যে মহিলার সঙ্গে আমাদের প্রতিনিধি তুলিকা সকাল থেকে কথা বলছেন, যিনি বলছেন যে তিনি ভয় পাচ্ছেন এখনো বাড়িতে থাকতে, সেই মহিলাকে তো মারধর করা হয়েছে, পুলিশ কি ব্যবস্থা নিল? কতটা সময় আপনারা নিচ্ছেন? পুলিশ ব্যবস্থা নেবে বলে কত ঘন্টা দিচ্ছেন বলুন?
বলি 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 মধু মধুকল্পিতা, আপনাদের মাধ্যম থেকে ওই মহিলাটিকে বলতে পারি, আপনি নির্ভয়ে থাকুন, পুলিশের সহযোগিতা করুন।
আজকে রিপাবলিক বাংলার মাধ্যমে দর্শকদের জানান। হ্যাঁ বলুন, অবশ্যই বলুন।
এখন কিন্তু পুলিশ,
সন্তু নির্ভয়
তার উপর
আমি বলতে
থাকতে
হামলা হয়ে
দিন,
হবে, নির্ভয় থাকতে হবে।
গিয়েছে, সে নির্ভয় থাকবে।
আমায় বলতে দিন, এখন এখন পুলিশ এখন পুলিশ তৃণমূলের সরকারের নয়, গভর্নমেন্টের নয়।
তার উপর হামলা হয়ে গিয়েছে, সে নির্ভয় থাকবে। তার উপর হামলা হয়ে গিয়েছে, সে নির্ভয় থাকবে। কুছ ভি যা খুশি বলছেন আপনি, যা খুশি।
এই
এই জায়গা থেকে আসবো আলোচনায়, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর আবারও প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে যে এ বাংলায় রক্তহীন, রক্ত না ঝরে একটা নির্বাচন কি সম্ভব? ফিরছি বিরতির পর।